হ্যাঁ, স্যারের বক্তৃতা শুরু করা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যানারটা লাগাইতে পারো।
আজকে আমাদের চন্দ্রদ্বীপ এবং সামাজিক সংস্থা কর্তৃক আয়োজিত এই যে আমরা মাতা সম্প্রদায় নিয়ে ফলো আপ প্রোগ্রাম
একটা স্টিল ছবি
এবং
বক্তির ভাই, স্টিল ছবি লাগবে।
ফলো আপের পরে ফলো আপের উদ্দেশ্য হচ্ছে আপনারা এতদিন কি পেয়েছেন বা কি পাওয়া দরকার, আগামীতে আপনাদের কি করণীয় আমাদের জন্য, এই জন্যই ফলো আপটা।
বখতিয়ার ভাই, বখতিয়ার ভাই, বখতিয়ার ভাই, এই বখতিয়ার ভাই, ওইটা একটু সরাই, ওইটা সরাই দেন
আর সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের এই সংস্থা সমূহ আপনাদের জন্য অনেক কিছু করেছেন, এরপরও অতৃপ্ত রয়েছে। সেগুলোর ব্যাপারে আমরা আপনাদের সার্বিক সহায়তা করব। আপনি যে শিক্ষাবৃত্তির ভাতার কথা বলেছেন, সেই ভাতাটার ক্ষেত্রে অবশ্যই আমাদের অধিদপ্তরে জানানো হয়েছে, আমাদের বরাদ্দ আছে, আপনারা পাবেন।
ভাই, পরে একটু পরে, একটু পরে, এই ভাই একটু পরে।
এক। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের যে প্রত্যয়ন ওভাবে না, প্রত্যয়নটা জাস্ট ওর নাম, বাবার নাম, মার নাম, ও কোন ক্লাসে পড়ে, ও কোন স্কুলে পড়ে, এতটুকুই, আর কিছু না। এবং লিখবে সে কোন সম্প্রদায়, আর কিছু না। ক্লিয়ার? এইটুকু, আর কিছু দরকার নেই। স্কুল।
যাইতে পারি নাই, কিন্তু সেই জায়গাগুনায় আমরা মিটিং করতে আইছি। আমরা সমাজসেবা কোনোদিনই চিনতাম না, কোনোদিনই জানতাম না যে এই জায়গায় এই চেহারে আমরা বসতে পারবো। কিন্তু চন্দ্রদ্বীপ আইসা আমাদের সাথে মিটিং করে আমরা সেখানেও কথা বলতে পারি। তারপর মনে করেন এই যে মহিলা অধিদপ্তরে, থানা কাঞ্চন, সেখানেও আমাদের অনেক মিটিং হয়েছে। আমাদের এনআইডি কার্ড ছিল না, আমাদের সেই কার্ডগুলো হয়েছে লাহারার। আমাদের মনে করেন যে আমার প্রতিবন্ধী কার্ড, বিধবা কার্ড, বয়স্ক ভাতার কার্ড, সেই কার্ডগুলো আমাদের কেউ করে দেয় নাই। এই চন্দ্রদ্বীপের থেকে এরা সবাই একাত্র হইয়া আমাদেরকে এই কার্ডগুলো করে দিয়েছে। আমাদের মৃত্যুর জন্য 3.5 হাত জায়গা নাই, সেই জায়গাগুলো আমাদের পাশ হয়েছে। কিন্তু আমাদের ঘরের জন্য কথাবার্তা আমরা অনেক কিছু বলেছি, অনেক মিটিংয়ে আমরা বলেছি, তার সেই এগুলো আমাদের অনেক পাশ হয়েছে। আমাদের কপাল খারাপ, সব কিছু হইবে আর আগে ডিসি স্যারের বদলি হয়ে গেছে। আশা করি আমাদের এগুলো হবে, কিন্তু আমরা এর কোনো দিনও কিছু পাইনি। আমরা খাবার অভিযানের পর আমরা 30 কেজি করে চাল পাইছি, 1 কেজি করে ডাল পাইছি, 1 কেজি করে চিনি পাইছি, 3 কেজি করে আলু পাইছি, নুন চিনি যা লাগে ইত্যাদি আমরা সবই এই মাধ্যম থেকে, এই চন্দ্রদ্বীপ থেকে আমরা পেয়েছি। কিন্তু এর আগে কোনো মেম্বার শহীদার আমাদেরকে কোনো সাহায্য দেয় নাই, আমাদের সাথে তারা ঠিক মতন কথাও বলে নাই। আমরা এই যে জায়গাগুলো আমরা কোনোদিনও জানতে পারি নাই, সেই জায়গাগুলো আমাদেরকে চিনাইছে এবং আমরা আসতে পারি। আশা করি আমাদের দিকে হেরা আছে, আমাদেরকে নিয়ে তারা মিটিং করে।
জন্য আমাদের এমন কোনো সহযোগিতা করা হোক যাতে আমাদের আর কোনো এই নদীর ব্যবসা করা না লাগে। আমরা এই যে এইটাই চাই।
যে আমাদের একটা মিটিংয়ে বলা হয়েছিল যে আপনাদের ছেলে মেয়ে যারা স্কুলে পড়ে ওদের একটা ভাতা জন্য ই করতে, মানে এই জায়গায় আসতে বলছে। হ্যাঁ, একটা উপবৃত্তি পাইবে, কারণ ওরা তো পায় না, অন্য অন্য বাচ্চারা তো পায়, ওরা তো পায় না। কিন্তু আমরা যে আমাদের যে ছেলে মেয়ে স্কুলে দিছে, ওই স্কুলে যে আমরা কথা বলছি যে আমাদের ছেলে মেয়ে এইরকম একটা কাগজ দিতে বলছে যে ওরা যে পড়ে ডকুমেন্ট, কইতেছে আমাদের এই জায়গায় তো কোনো সিল স্বাক্ষর নাই, তাহলে আপনাদের বাচ্চারা কীরকম দিলে কীরকম করলে ভালো হয়? তাহলে আপনার যখন আপনারা পরবর্তীতে সমাজসেবা অফিসে যাইবেন তখন তাদের কাছে যোগাযোগ করবেন। তারপর এই যে আপনাদের কাজ করে যারা এই আপনাদের উদ্যোগটা নিতে, যেমন রিপোর্ট একাত্তর, এই ভাইয়েরা মানে আমাদের ই করছে, এরপরে এই যে সিডিএস, তারপরে সাস, এরা তো আমাদের প্রথম থেকেই আসার পর একটার পর একটা উদ্যোগে আমরা আগাই গেছি। এর আগে তো আমরা অনেক পিছিয়ে ছিলাম, যে অনেক সহযোগিতা পাই। আমরা চাই আরও যেন আমরা সামনের দিকে আগাই যাই, যদি এই যে মিডিয়ার মাধ্যমে যদি আমাদের দেখানো হয়, এই যে আগে দেখতো না, জানতো না, এখন এই মিডিয়ার মাধ্যমে আমাদের জানে যে অনেক বিষয় আছে। যদি।
বাচ্চারা যে শিক্ষাবৃত্তি পাবে সেই জন্য যে কাগজপত্র দরকার সেটি কিভাবে দিবে সেটা আপনারা জানতে চেয়েছেন।
ওদের দেশি চেয়ার খায়।
সেক্ষেত্রে তাদেরকে বলবেন তাদের স্কুলের নামে যেন একটা সিল বানায়, হ্যাঁ সিল বানাইয়ে যেন আপনাদের বলে দেয় যে এই শিক্ষার্থী এই ক্লাসে পড়ে, ওরকম করে যেন তাদের কাছে একটা প্রেরণ করে।
আমি বলবো না, বলবো।
ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকে আমাদের এক সিনিয়র সাংবাদিক মারা গেছে, আপনারা জেনেছেন অনেকে, তো সেখানে যেতে হবে, যার কারণে আমরা খুবই দ্রুত করছি। সকলকে।